Hello guys, welcome back to my channel. So বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমাদের এখানে বাসন্তী পুজোর উপলক্ষে মেলা হচ্ছে, আজকে যাব। সো গাইস, আমরা চলে আসছি এই যে মেলার গেটের সামনে। গেটের সামনে অনেক লোকজন, দোকান বসছে দুই পাশে। তো চলো ভিতরে যাওয়া যাক। মেলার ভিতরে তো দেখতে পাচ্ছেন অনেক লোকজন, দোকান আসছে। এগুলো তো গাইস, এখানে নানা রকমের খাবার দোকান বসে আছে।
মাটির পথে লো মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি। মাটির পথে লো মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি।
সো গাইস, মেলা ঘোরা শেষ আমাদের। তো বলা হয়নি ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো সবাই, আমিও ভালো আছি। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। প্লিজ বন্ধুরা, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ।